তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। ও শিট, সরি ভুলে যাই, আগে তো সালাম দেওয়ার কথা ভুলে গেছি।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
তো আমরা কিন্তু বিআর র্যাঙ্কে চলে গেছি একটা বন্ধুর সাথে তার কিল চুরি করার জন্য। তো ভাই বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক।
Like they know we, them don't know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you? Like they know we, them don't know we.
Good night.
Control them. Them a go like they know we, them don't know we. How you know? How you? How you?
তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে উঠছি পিকের পাশে। তো আমরা নামার সাথে সাথে কিন্তু গেমিং মোড অন করে নিলাম। তো গেমিং মোড অন করে নেওয়ার পরে কিন্তু আমরা এখানে ইউসি পেলাম আর P90 পেলাম। স্নাইপার এমোশনালি স্নাইপার তো নাই, কি করবো কিছু কারণে UMP পেলাম এখানে। তো দেখি ঘরের ভিতরে যাই কি গান আর কি আমরা পাই। তো আমার ভাই ডবল ভেক্টর কি করবো কদিন ডবল ভেক্টর, এখানে কিংফিশার আছে, কিংফিশার নিয়ে নি। কিংফিশারটা অনেক কাজে আসবে নি, কিংফিশার প্রচুর হেড লাগে আমার, আর অন্য কারো লাগে কি জানি না, আমার প্রচুর হেড লাগে কিংফিশারে। তো সামনে মনে হচ্ছে এনিমি পাঁচ শব্দ পাইছি, কিছু মানে পাঁচ শব্দ বলছি, গুলির শব্দ পাইছি, সামনে কিন্তু এনিমি মনে হলো। তো তোমাকে দেখছি, হ্যাঁ সামনে এনিমি দেখা যাচ্ছে, হাঁটতে হাঁটতে চলে এসেছে, ফায়ার করলাম কিন্তু কোনোভাবেই কিন্তু ড্যামেজ পড়লো। তো রাশ করে দেবো কোনো কত বাবা রাশ করার আগে তো আমার ভারী পড়ে গেল, সেটা বড় কথা না। বড় কথা চান্দু উকং হ্যাঁ কিন্তু এদিকে আসছে, তো উকং হ্যাঁ আসো চান্দু, দেখি ফায়ারটা করি, গুলি লাগছে না কে? এ দাঁড়াও দাঁড়াও, আরে আবার গুল্লা, এ গুল্লা আছে কি হেডশট, মানে কি বলবো, মানে সবই লাইক রে এ তুই কি না এ গোলো না কাছে কিং ফিশার কি হেডশট, মানে আমি আগেই বলেছি ভাই, মানে আমি আগেই বলেছি, মানে আমার কিং ফিশারে অতিরিক্ত হেড লাগে, মানে আমি হ্যাকার।
হ্যাকার হ্যাকার।
তো আমরা কিন্তু এখানে চলে আসছি, এখানে এসে কিন্তু এখানে MP40 আছে, MP40 আমি নেমে গেছি, আমি উঠতেই তো পারছি না কি রে, আবার MP40, হ্যাঁ MP40 নিয়ে নিলাম। কে ওঠে না কে রে চান্দু, নেটের সমস্যা না গেছে, MP40 নিয়ে নিছি। কি রে সামনে এনিমি মনে হচ্ছে, কি রে ফায়ার করলে মনে হলো, দাঁড়াও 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 দাঁড়াও, এনিমি মনে হচ্ছে, এনিমি তো, হ্যাঁ এনিমি তো, গোলো ফেললো এনিমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো কথা হবে না, কিলটাকে আমাকে চুরি করতে হবে। এ বাবা কি রে ভাই কি হেড মারলো আমার, মানে আমি ভাই লোকে কি হেডশট মারি, মানে আমার সবাই কি, এটা ঠিক হলো না, কেমন হয়ে গেল, সবই এনিমিটা সবই আমাকে লাল মারে। চান্দু রিভাইভ পাইছে এই বেশি, আবার কিল চুরি করার চিন্তা তো মাথায় আনাই যাবে না এখন, আগে মেড কিট করিনি তারপর অন্য কিছু। তো চান্দু উপরে কিন্তু এই এনিমির টিমমেট হয়তো উপরে ফায়ার করছে, ওখান থেকে আমি টের পাইছি। তো চান্দু তারা এসকেমেট তো আমার হাতে আছে, তো একটা রিস্ক কিন্তু নেবো আমি এখানে, কারণ ভাই কিল তো করতে হবে, মাত্র দুটো কিল করেছি। আচ্ছা চান্দু ও কিন্তু নির্ভয়ে রাশ করে দিল না, রাশ এখনো করিনি চান্দুর, এখনো হার্টে কুলাইনি, এজন্য রাশ মাস সাথে করিনি। চান্দু আমি অত কথা না, আমি এখন রাশ করে দেবো কিনা চান্দু আমার সাথে আমার টিমমেট রাশ করেছে, মানে আমি ভাই পুরো টিমমেট ছাড়া তো খেলি না, এটা আসলে আসল কথা। চান্দু ও কিন্তু সাদের বাড়ি গেছে, সাদের বাড়ি কিন্তু ড্যামেজ খাইছে প্রচুর, কিন্তু কি হেডশট, মানে কি বলবো, মানে স্কেমেটের সবই লাল, মানে আমি ভাই সবই বড়। দাঁড়াও চান্দু কিলটা তো কনফার্ম করার দরকার নেই, কিলটা আচ্ছা দাঁড়াও এখানে এনিমি, দাঁড়াও কিলটা চুরি করতে পারি নাকি দেখি, হ্যাঁ কোবরার মাছ দুনিয়ার মাছ দিয়ে দিয়েছে এখানে। আচ্ছা আগে আমার কিলটা আর কি ক্লিয়ার দিয়ে আসি, নাহলে ভাই কিলটা চুরি হয়ে গেলে ভাই ব্যবসায় লস। আর আপনি জানেন ভাই আমি গেমে এসে ব্যবসা করি আসলে এটাই আর কি। তো চান্দু আমি কিলটা কিনতে পাই গেছি, তো কিলটা পাওয়ার কারণে কিন্তু এখানে কি রে পাঁচ শব্দ পাচ্ছি মনে হলো, কি রে চান্দু নাকি এ কি রে পাঁচ শব্দ সত্যি তো এনিমি। রে রে পাঁচ শব্দ আমি কে ভুল করি, পাঁচ শব্দ শুনলে আমি কেন এত হয় না, খেলামেলা হয় না। আচ্ছা তাই চান্দু এটা বড় কথা, বড় কথা। চান্দু MP40 আছে, কোনো প্যারা নাই, পাথরের কোনায় মানে আছে, পাথরের কোনায় চান্দু দেখি। এ কি রে আবার পিছন দিয়ে মারে কিটা? এ চান্দু কি হেডশট কিন্তু লাগেনি, বডি শট দিয়ে ডাউন। মানে কি বলবো আমি, বডি শট হ্যাকারও মাঝে মাঝে হয়ে যায়। তোরা আমি এটা গোলো মেরে আগে লুটমুট করে নি, তার সঙ্গে মেটকিটাকে মারিনি, লুট পরে করবো না, মেটকিটাকে মারিনি। চান্দু সামনে কিন্তু এখন একটা এনিমি আছে, কি আমার টিমমেটকে মেরে দিল নাকি সে এনিমি? দাঁড়াও তো, দাঁড়াও, আগে ফেসটা আপডেট করে নি। মানে ভাই পেশারে পেশারে ভাই, মানে একটা কিল করতে পারছি না, আর একটা এনিমি চলে আসছে। তো এনিমি আসলে কিল বাড়ছে, কিন্তু কোনো রকম মরে টরে গেলে তো সমস্যা। এখানে এনিমি দেখলাম মনে হয় গোলো টোলো মা থাকে, এনিমি এখানে নাই। তো সামনে আমি কিন্তু ওইদিক চলে যাবো। তো আমি কিন্তু নিচের দিকে চলে আসি, নিচের দিকে যাই কিন্তু সামনে ভাই আমার টিমমেট। এ চান্দু তো ও শালা নিয়ে যাও হে শালা, তুমি নিবা না হে শালা, একা একা কিল করবা নাকি? দাঁড়াও চান্দুর গাড়ি কিন্তু ঠিক আছে। আর তোমরা ভাই সবাই জানো, আমার আগের যারা ভিডিও দেখছো তারা ভাই সবাই জানো আমার গাড়ি চলে গান গাতে ইচ্ছা করে। তো ভাই গানটা শুরু করবো। হ্যাঁ, ই না ই না ই না ই নি না ই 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 নি না ই না ই না ই না। তো ম্যাচের অর্ধেকে কিন্তু আমরা গাড়ি চালাইতে চালাইতে কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি গান বলতে তো বলছি ওর ছেড়ে এনিমি, দাঁড়াও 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 দাঁড়াও, এনিমি নামছে, দাঁড়াও আগে গাড়ি কিনা আমার আগে ওকে আমার নেমে বললে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এনিমিটা আমার কিলটা দিতেই হবে। মানে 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 চুরি, কিলটা চুরি। আরে রে আমি তো ভুলেই গেছি, আমি তো আজকে টিমমেটের কিল চুরি করার জন্যই আইছি। আসলে বড় কথা না, বড় কথা কিলে আর দিয়ে আসি না, ব্যবসায় লস হয়ে যাবে। দাঁড়াও কিলারটা দিয়ে আসলাম। চান্দু সামনে এনিমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই টাওয়ারে এনিমি, দাঁড়াও স্ক্যাম এটা কোনে কি রে চান্দু এম ধরে না কেন, এই কিলটাও চুরি।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পর ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
মানে কি বলবো ভাই, আমি আসলে কিলটা চুরি করতেই তো আইছি, মানে বুঝতে হবে তো, এটা তো কিলটা চুরি করতেই তো আইছি আমি। তো চান্দু কি তো মানে how how করছে না, মনে মনে গালি দিচ্ছে, মাইক অফ, মনে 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 গালি দিচ্ছে, কারণ ভাই কিলটা পরপর দুটো কিল অলরেডি চুরি করে ফেললাম, আর ভবিষ্যতে কত কিল চুরি করবো তার কোনো ঠিক নেই। আচ্ছা যাই হোক, কিলার তো হয়েই গেল নিজে নিজে। চান একটু লুট করে রাখা যাক। তো আমরা কিন্তু গাড়ি নিয়ে কিন্তু ফ্যাক্টরির কাছে চলে আসছি, কারণ ফ্যাক্টরির ওখানে কিন্তু একটা ভেন্ডিং মেশিন আছে, ওখান থেকে হয়তো কেউ রিভাইভ দিতে পারে। তো ওখানে যাবো, কেউ যেন ওকে রিভাইভ না দিতে পারে। তো আমরা কিন্তু দুইজনই যাচ্ছি, আমরা জানি তো ভাই আমরা যেখানে যাচ্ছি সেখানে তো শয়তান না তো হবে না। তো যাচ্ছি, যাই দেখা কোনো এনিমি থাকলে তো জামা প্যান্ট খুলে নেবো, আসলে এটা আর কি। কিরে গুলির শব্দ বলা মনে হলো, কিরে আরে গাড়ি ফাটাচ্ছে কিটা চান্দু, আরে তোর গাড়ি ফাটাই, দাঁড়াই চান্দু গাড়ি নিয়ে যায়, নিয়ে তো দেখি ছিঁড়ে ফেলা দেবো। তো সামনে এনিমি, তারা এই চান্দুতে ওখানে গাড়ি ফাটালো, গাড়ির গায়ে মারা যাবে না ভাই, কবলই 3 কোটি টাকা দিয়ে গাড়িটা কিনে আনলাম। দাঁড়াও চান্দু নাই মেনে এমপি হতে সবই লাল মারবো। কি সত্যি লেগে গেছে, কি বলবো, মানে মুখের কথা মুখে আছে কিন্তু মাথাটা ছিঁড়ে গেছে। আরে কি রে আবার এনিমি মারা কিনা নাকি ভুল ভাল দেখলাম। আর যাই হোক এটা বড় কথা না, বড় কথা MP40-র ওই হেডটা যদি ভালো লাগে তা ভিডিও লাইক করো রে ভাই, লাইক করো, লাইক করো। চান্দু আবার কিন্তু গাড়ি উঠে গেলাম, তো গাড়ি উঠে কিন্তু ফ্যাক্টরির ভিতর কি এনিমি আসছে নাকি চান্দু? না ফ্যাক্টরির ভিতরে তো এনিমি নাই, কবল থেকে গেলাম। চান্দু কিন্তু এনিমি নাই নাকি আছে? এই আছে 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 আছে, দাঁড়াও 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 দাঁড়াও, চান্দু নামেছে আছে। দাঁড়াও, চান্দুর কিলটা জামা হোক নিতে হবে কি, আগে আগে গেল কিল চুরি করে আমার সুবিধা হবে না। চান্দু মামা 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 মানে এসে কি মার দিল রে, সিঁড়ে ছুটে গেল দেখলাম। কোবরার ভাই দুনিয়ার ভাই তো মনেই গেছে, বেচারা এনিমি কোবরার ধোঁয়াই খেলো। কিছু বলার নেই রে ভাই আমার কিছু। এই কি রে চান্দু, আরে ভাই আমার কি গাড়িতে উড়াই লাগলো, আমাকে ছক্কা। তারা তারা চান্দু গ্রেনেড নাই রে, এ চান্দু গ্রেনেড মারলো। আরে রে, আমার টিমমেটের মাথায় এত বুদ্ধি কে, কি বলবো কিছু বলার নেই। চান্দু হাফ হাফ কাছে কোনো বড় কথা নেই, কি নাকি চুরি না করতে পারলাম না। আসলে কি বলবো, কোবরার কাছ কি আমার এই মুহূর্তে চলে নাকি না? কোবরার মার দুনিয়ার বাইর করে দিয়ে যাচ্ছে, মারি শেষ হয়ে যাচ্ছে, কোবরাতে সেটে সেটে আছে। চান্দু এই গাড়ি নিয়ে তাড়াতাড়ি জোন ভালো ড্যামেজ দিচ্ছে চান্দু। হ্যাঁ গাড়ি, আরে ও শালা আমাকে নেও শালা, তুমি শালা একা একা চলে যাচ্ছে শালা। দাঁড়াও নে এবার সেই সেফ জোনে নিয়ে এসো, সেটা আর মাত্র দুইজন লাইফ। তো চান্দু ওরা কো, এই এটা কি টাওয়ারে? ওই সামনের ওই টাওয়ারে নাকি? হ্যাঁ সামনের টাওয়ারে। মারি ফেলা দিল রে, গাড়ি মারি ফাটানো মনে শুরু করে দিবি নি। এ গাড়ি ফাটাচ্ছে, এ এ আর মারিস রে চান্দু, কবল 2 কোটি টাকা দিয়ে গাড়িটা কিনা লাই। বাবা বাবা মামা মামা তারা রে কোন পাশে নামবাবে বলোর ফাঁকে। তো চান্দু দেখি এস্টিমেট দিয়ে যদি একটা হেড মারতে পারি না, এমনি তারা মানে ভাই কি দিয়ে মারছে ওরা ভাই, তোর সমস্যা কি ভাই? তোরা জীবনে কি বুইয়া পাসনি ভাই? তোরা জীবনে বুইয়া পাসনি, এত ভালো খেলছে কি এ বাবা বাবা, মানে 3 কোটি টাকার গাড়িটা এইভাবে ফাটাই দিল, মানে কি বলবো, মানে কিছু বলার নেই। চান্দু গাড়ি ফাটাইস না, এই বুইয়া ওরা জীবনেও দেবো না, ভাবিছিলাম বুইয়া দিয়ে দেবো কিন্তু ভাই দেওয়া যাবে না। আর গাড়ি ফাটাইছে, তারা ভেস্ট আপডেট করে নি, তারপর তোমাদের দেখাচ্ছি তোমরা কার গাড়ি ফাটাইছো। তো আমরা কিন্তু নিচে চলে আসছে, নিচে আসে কিন্তু চান্দুকে হুকুম হয়ে গেছে। তো কোনো বড় কথা না, বড় কথা ভাই ফিরেছে কি হেডশট, মানে ভাই লাগছে ঠিক আছে, এটা কোনো বড় কথা না। বড় কথা চান্দু কোনোভাবেই কিন্তু বুইয়াটা মিস করা যাবে না, কারণ বুইয়া ভাই বহুত কাল পাইনি, বহুত কাল বুইয়া পাইনি, মানে 2 নম্বর হোক বহুত কাল হয়নি। তারা গোলোটা ফাটাচ্ছে, ওইটা বড় কথা না, বড় কথা গোলোটা আমার কাছে রাখতে হবে। চান্দু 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 রে একটা হেড লাগ না, এ চান্দু আসতে দাঁড়াবে, চান্দু ভাই ফিলাস গেট মারছে ভাই, এত নির্যাতন করার কি দরকার ভাই? তোর বোনের আমি কোন জন্মে বিয়ে করে ছাড়ি তালাক দিয়ে দিয়েছি, মানে আমি বুঝলাম না ভাই তোর সমস্যাটা কি? তুই কি বুইয়া কি জীবনে তোরা পাসনি নাকি আমার মতো? মামা মামা মানে রে ভাই হেড লাগে না কে? তাও চান্দু একদম ওর নিচে যাইবার বসে থাকবো, চান্দু তোমরা বেড়াবা তারপরে গিয়ে আমরা মারবো, তাছাড়া এর নিচে থাকবো তারা ওই যে হয়েই তো গেছিল। আচ্ছা চান্দু এখানে দা থাকবো, কোনো কথা হবে না, এই জায়গায় এসে দা থাকবো। চান্দু নামও খালি, ও চান্দু নামও খালি, নামও যেইটা নামবা সেটাই খাবা, মানে মায়ের যেটা ভাবছো ওইটাও। তো ওইটা বড় কথা না, বড় কথা চান্দু নামে না রেখে ভাই জোন আসার পর নামবা নাকি চান্দু এ নামেছে কি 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 করে ভাই, একটা হেড লাগে না কেন? আরে কিলটা তো চুরি হয়ে যায়। আরে এত টাইম দিলাম, কিলটা তো চুরি হয়ে যায়, তো হবে না বাবা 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 বাবা, মানে সেই কিলটা চুরি হয়ে গেল। এ চান্দু তুই কোনে গেলি? তোর কিলটা আমার নেওয়াই লাগবে না, ও আগে চললামই নি। দাঁড়াও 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 দাঁড়াও, এই চান্দু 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 দাঁড়া, এটা ক্লিয়ার দিয়ে নি, দাঁড়াও চান্দু না এবার নাও প্যাক করো চান্দু, দাঁড়াও দাঁড়া, এই চান্দু এই শালারে তারা কোনো ইন দেবো না, মারবোই না, এটা গোলো দিয়ে আর জোনে মারা, জোনে আর কি ড্যামেজ কমারবো, তার গোলো দিয়ে আটকা দিয়ে মারারে। চান্দু তুমি কি বেড়াইতে পারবা? চান্দু বেড়াও দিন চান্দু, তুই তোমার দেখি কত ভালো খেলা। এই চান্দু বেড়াই গেছে, আরে রে রে চান্দু বেড়াই গেছে রে, রে এলে নেমেটে হলো না, রোহান কি পাইলে আমি তো কিছু বুঝতে পারলাম না। আরে কিল্লা হাত ছাড়া হয়ে গেল রে। তো ওইটা বড় কথা না, বড় কথা কষ্ট মষ্ট নিয়ে যাই হোক আমরা বহুত বছর পর বই আর মুখ চোখে দেখেছি আসলে এইটাই। তবে ভিডিওটি কেমন আছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে খাবার ভাই কোনো সমস্যা নাই, পাশে দিলে সাবস্ক্রাইব করতে পারেন। তো আল্লাহ হাফেজ, গুড বাই।